সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করা ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে ফুঁসে উঠেছে নেপাল। স্থানীয় সময় সোমবার সকালে শুরু হওয়া আন্দোলন কয়েক ঘন্টার মধ্যেই ব্যাপক আকার ধারণ করে। নিরাপত্তারক্ষীদের ব্যারিকেড ভেঙে পার্লামেন্ট প্রাঙ্গণে ঢুকে পড়ে বিক্ষোভকারীরা। এতে প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন। আন্দোলনের কেন্দ্রস্থল বানেশ্বর থেকে কয়েক মিনিটের দূরত্বে অবস্থান করছে বাংলাদেশ ফুটবল দল। নিরাপদ থাকলেও ফুটবলাররা হোটেলেই আটকে আছেন। বাতিল করা হয়েছে অনুশীলন। নেপালের পার্লামেন্ট ভবন থেকে দশরথ রঙ্গশালার দূরত্ব মাত্র ৩.৫ কিলোমিটার। সেই স্টেডিয়ামেই অনুশীলন করার কথা ছিল জামাল তপুদের। স্টেডিয়ামের সামনের সড়কগুলোতে বিক্ষোভকারীরা অবস্থান নেয়। নিরাপত্তার জন্য বাংলাদেশ দলকে হোটেলেই থাকতে বলা হয়, যার ফলে অনুশীলন করতে পারেনি বাংলাদেশ দল। পরে অবস্থার অবনতি হওয়ায় দ্বিতীয় ম্যাচ বাতিল করেছে অল নেপাল ফুটবল অ্যাসোসিয়েশন। নেপালের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় প্রীতি ম্যাচ হওয়ার কথা ছিল দশরথ রঙ্গশালাতেই। তবে উত্তপ্ত পরিস্থিতিতে খেলা পরিচালনা করা প্রায় অসম্ভব, কারণ স্টেডিয়াম অঞ্চল ও পার্লামেন্ট ভবনের কাছে সহিংস অবস্থার সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করেছে নেপাল সরকার। বাড়ানো হয়েছে কারফিউয়ের আওতা। কারফিউ জারি করার প্রভাব পড়েছে Bangladesh ও নেপাল দলের উপর। স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দিয়েও নেপাল দল মাঠে পৌঁছাতে পারেনি। আর বাংলাদেশ দল হোটেলের লবিতে আসলে তাদেরকে আর বের হতে দেয়া হয়নি। হোটেলেই অবরুদ্ধ থেকেছে জামাল তপুরা। দুটি প্রীতি ম্যাচ খেলতে নেপালে অবস্থান করছে Bangladesh. প্রথম ম্যাচ ড্র করার পর দ্বিতীয় ম্যাচে জয়ের প্রত্যাশা করেছিল কাবরেরার দল। তবে এখন এক ম্যাচ না খেলেই দেশে ফিরতে হবে Bangladesh কে।